ভারত মাতা কি, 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 ভারত মাতা কি। আমাকে জোর করে বার করে দিল, তার কারণ আমি প্রতিবাদ করেছিলাম যে মেয়র ফিরহাদ হাকিমকে স্পিকার মাইক এলাউ করেছে স্লোগান দেওয়ার জন্য। আমি ওনাকে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন, তাহলে কেন মেয়র বা বিধায়ক ফিরহাদ হাকিমকে আপনি মাইক এলাউ করলেন?
জল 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 পাস করো, জল পাস করো, আপাতত জল পাস করো।
আমার বুকে স্টেন বসা আছে, তার সাথে আমাকে এইভাবে মারলো।
মাথাটা ধরো।
স্বৈরাচারী সরকার চলছে, আজকে বুকের মধ্যে কিল মেরেছে, ঘুষি মেরেছে, আমার বুকে দুটো স্টেইন বসানো আছে। স্পিকারকে বারবার হাত জোর করে অনুরোধ করছি এইভাবে করবেন না, তারপরে উনি এইভাবে করলেন। আজকে ও ও আমি অনুরোধ করেছি দুটো স্টেইন বসানো আছে, আপনি এইভাবে করবেন না স্যার। জোর করে তুলে ফেলে দিল দশ বারো জনকে এখানে। স্বৈরাচারী সরকার চলছে এখানে, একটা স্বৈরাচারী সরকার চলছে এখানে।
পশ্চিমবঙ্গ বিধানসভায় আজকে যে নজিরবিহীন ছবিটা দেখা গেল, সেখান থেকে একটা জিনিসই স্পষ্ট, ভয় পেয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হারের ছবিটা স্পষ্ট দেখতে পাচ্ছেন, আর সেই জন্য তিনি ভয় পেয়েছেন। আর সেই জন্য প্রধান বিরোধী দল bjp যে রয়েছে তাদেরকে কার্যত শূন্য করে দিয়ে, মাঠ ফাঁকা করে দিয়ে তিনি গোল করতে চান। আর এর জন্যই এই নজিরবিহীন গুন্ডামিটা দেখা গেল। কিন্তু এই নজিরবিহীন গুন্ডামি হওয়ার ফলে আলটিমেটলি যেটা দেখা গেল সেটা হচ্ছে এবার কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বাংলা নিয়ে অত্যন্ত সিরিয়াস টোনে চলে গেল। আবারও বলছি, অনেকেই প্রশ্ন করেন যে আরে সেটিং আছে তো কিচ্ছু হবে না। দেখুন, আমি একটা কথা আপনাদের বারবার বলি, bjp হচ্ছে সর্বভারতীয় পার্টি, এটা কোনো আঞ্চলিক দল নয়। একটা রাজ্য নিয়েই তারা পড়ে থাকে না, তাদেরকে দেশ সামলাতে হচ্ছে, এতগুলো রাজ্য সামলাতে হচ্ছে, আন্তর্জাতিক সম্পর্ক সামলাতে হচ্ছে। তার মাঝখানে যেসব রাজ্যে নির্বাচন আসছে সেখানে তারা ফোকাস অবভিয়াসলি করবে। ফলে বিহার আপাতত তাদের ফোকাসের মূল বিন্দুতে রয়েছে। কিন্তু সেই জায়গা থেকে বাংলা যে আউট অফ ফোকাস হয়ে গেছে এটা কখনোই ব্যাপার নয়, কিন্তু ইলেকশন মোডে ঢুকতে একটু দেরি হবে। আজকে আজকে যখন এই ঘটনাগুলো পরপর পরপর ঘটছে, তখন কিন্তু বিজেপির সর্বভারতীয় সভাপতি jp nadda তিনি সরাসরি ফোন করলেন শুভেন্দু অধিকারীকে। তার আগে কি ঘটনা ঘটেছে আপনারা জানেন যে এই পশ্চিমবঙ্গ বিধানসভা দেশের মধ্যে খুব সম্ভবত একমাত্র বিধানসভা যার কোনো লাইভ স্ট্রিমিং হয় না। পশ্চিমবঙ্গ বিধানসভার অভ্যন্তরে কি হচ্ছে রাজ্যবাসী দেশবাসী সেটা দেখতে পায় না। কি লুকোতে চান মমতা বন্দ্যোপাধ্যায় তিনিই জানেন। আর আজকে যখন তিনি একটা স্পেশাল অধিবেশন দেখেছেন যেখানে তিনি বিজেপিকে গালাগাল করবেন, নরেন্দ্র মোদীকে গালাগাল করবেন, এইটা গোটা রাজ্যবাসীকে দেখাতে হবে তিনি কত বড় বাংলা প্রেমী, সেই জন্য লাইভ স্ট্রিমিং এর ব্যবস্থা করেছিলেন। আর সেই লাইভ স্ট্রিমিং এর ব্যবস্থা করতেই গোটা বাংলা দেখে গেল যে কতখানি অগণতান্ত্রিক পদ্ধতিতে চলে বাংলার আইনসভা। প্রথমে শুভেন্দু অধিকারীকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, তাকে সাসপেন্ড আগেই করে দেওয়া হয়েছিল। কেননা এর আগে অতীতে যতবার mamata banerjee ফুটেজ খাওয়ার জন্য এরকম লাইভ স্ট্রিমিং করতে এসছেন, তার বক্তৃতা দেখাতে এসছেন, ততবারই যুক্তি তর্ক সহকারে suvendu adhikari এত তথ্য পেশ করেছেন যে মুখ লুকোবার জায়গা খুঁজে পাননি। ফলে এখন আর শুভেন্দু অধিকারীকে তিনি ফেস করতে পারেন না। যে কোনো অধিবেশন শুরুর আগেই শুভেন্দু অধিকারীকে যেন তেন প্রকারেণ সাসপেন্ড করো, বিধানসভার বাইরে রাখো, বিরোধী দলনেতাকে বাইরে রেখে এখানে বিধানসভা অধিবেশন চলবে। কিন্তু মুশকিল হচ্ছে শুভেন্দু অধিকারীর সঙ্গে থেকে থেকে বিজেপির যে পরিষদীয় দল আছে তারাও কিন্তু ক্রমশ চৌকস হয়ে উঠছে এবং তারা কেউ হার মানার মানসিকতায় নেই।
ফলে আজকে প্রথমে শঙ্কর ঘোষের নেতৃত্বে প্রতিবাদ শুরু হয় এবং শঙ্কর ঘোষকে আট জন মার্শাল দিয়ে মারতে মারতে বিধানসভা থেকে বার করা হয়। প্রথমেই সেই ফুটেজ আপনারা দেখলেন এবং তার মাথায় অবধি আঘাত করা হয়েছে এবং সেই জায়গা থেকে শঙ্কর ঘোষের অবস্থা এখন এতটাই ক্রিটিক্যাল, তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে, তাকে এমআরআই করতে হচ্ছে এবং তিনি ডাক্তারি পর্যবেক্ষণে আছেন। এরপরেও এরপরেও কিন্তু প্রতিবাদ থামেনি। অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বিজেপি বিধায়করা সেখানে প্রতিবাদ করে যাচ্ছিলেন, ফলে অগ্নিমিত্রা পালকেও বার করে দেওয়া হয়। তারপর দেখলেন মিহির গোস্বামী, তাকে বার করে দেওয়া হয়, তাকে সাসপেন্ড করে দেওয়া হয়। বঙ্কিম ঘোষ, তার বুকে দুখানা স্টেন বসানো আছে তিনি বলছেন, কিন্তু তা সত্ত্বেও কোনো রেয়াত নেই, মার্শালদের দিয়ে মারতে মারতে বার করা হচ্ছে। এবং সব শেষে এখানে অশোক দিন্দা, ক্রিকেটার অশোক দিন্দা, যিনি ময়নার বিধায়ক, তাকেও বার করে দেওয়া হয়েছে, তাকেও সাসপেন্ড করে দেওয়া হয়েছে। একদিনে পাঁচ পাঁচজন বিধায়ককে এখানে সাসপেন্ড করা হয়েছে এবং প্রত্যেককেই মার্শাল দিয়ে বার করা হয়েছে এবং সেটাও মারতে মারতে। ভাবুন তো, এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি নাকি গুন্ডা ছাড়াতে থানায় চলে যান এবং তার ভয়ে পুলিশরা ভয়ে গুন্ডাকে ছেড়ে দেয় বলে বারবার বিরোধীদের তরফ থেকে অভিযোগ ওঠে, সেখানে বিরোধী দলের বিধায়কদের সঙ্গে ঠিক কি ব্যবহার তিনি করছেন এবং এবং এইখানেই প্রমাণিত হয়ে যাচ্ছে বাংলার গণতান্ত্রিক চেহারাটা কি। এখানে যখন হিউম্যান রাইটস কমিশন আসে, তারা কেন বলে যে বাংলায় জঙ্গলরাজ চলছে, বাংলায় কোনো আইনের শাসন চলতে দেওয়া হয় না, এখানে শাসকের আইন প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয়। তো এই যখন বিধানসভায় মার দাঙ্গা এইসব চলছে, তখন এই খবর কিন্তু অল ইন্ডিয়া মিডিয়া লেভেলেও চলে গেছে এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছেও পৌঁছেছে। এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফে jp nadda তিনি কিন্তু সরাসরি বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ফোন করেন এবং বলেন যে এর ডিটেলস রিপোর্ট পাঠান। এবার যেহেতু suvendu adhikari সাসপেন্ডেড আছেন, সুতরাং ভেতরের যে জায়গাটা সেটা তো তিনি সেখানে যেতে পারছেন না, তিনি সেখানকার রিপোর্ট পাঠাতে পারেননি। কিন্তু বিধানসভার বাইরে যেসব ফুটেজগুলো তার কাছে ছিল ইমিডিয়েটলি সেগুলো, সেই ভিডিও ফুটেজগুলো তিনি পাঠিয়ে দেন এবং প্রাইমারি রিপোর্টটা তিনি সেখানে পাঠিয়ে দিয়েছেন। এর পাশাপাশি তিনি বলেছেন যে বাকি তার যে পরিষদীয় দল আছে তাদের সঙ্গে তিনি কথা বলবেন, কি ঘটনা ভেতরে ঘটেছে সেটা তিনি তাদের মুখ থেকে ডিটেলসে শুনবেন এবং তারপর বিস্তারিত রিপোর্ট তিনি অবশ্যই পাঠাচ্ছেন। এবার এখন প্রশ্ন হচ্ছে যে jp nadda হঠাৎ করে এরকম ডিটেলস রিপোর্ট তিনি চাইলেন কেন? এটা কি জাস্ট নেওয়ার জন্য নেওয়া হচ্ছে নাকি অন্যরকম কোনো ভাবনা চিন্তা আছে? প্রশ্ন এখানে যখন উঠছে তখন সর্বভারতীয় মিডিয়া সূত্রে যেটা জানা যাচ্ছে, আজকে এই বিধানসভা স্পিকার যে কাজটি করেছেন সেটি দলদাসের মতো কাজ হয়ে গেছে। কেননা বিধানসভায় দাঁড়িয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী অন রেকর্ড একটার পর একটা মিথ্যাচার করে গেছেন এবং সেগুলোকে তিনি অ্যালাউ করে গেছেন, যেটা কোনো মতেই গণতান্ত্রিক পদ্ধতিতে সম্ভব নয়। যেমন তিনি বলেছেন যে উনিশশো সাতচল্লিশ সালে যে ভারত বিভাজন হয়েছিল সেই ভারত ভাগটা নাকি বিজেপি করেছে। এর পাশাপাশি দেশের প্রধানমন্ত্রীকে তিনি চোর বলেছেন এবং এই ধরনের যে কথাগুলো বলেছেন সেগুলো অসংসদীয়, অগণতান্ত্রিক। ফলে বাংলা নিয়ে যে একটা অন্যরকম এবার ভাবনা চিন্তা হয়েছে এবং সেটা bjp তাদের মতো দলীয় স্তরে করবে, সেই জায়গাটা কার্যত কনফার্ম হয়ে গেছে। আর সেই জন্যই jp nadda, bjp র সর্বভারতীয় সভাপতি, তিনি খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত কিছু জানতে চাইছেন, সমস্ত রিপোর্টটা তিনি নিতে চাইছেন। এবার দেখুন, bjp গণতান্ত্রিকভাবে রাজনৈতিকভাবে কি করবে সেটা তাদের ব্যাপার, আমরা সেটাতে অবশ্যই চোখ রাখবো এবং আগামী দিনে সেটা নিয়ে যা কিছু আসবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু যেভাবে আজকে গুন্ডামি হলো, যেভাবে মার্শাল দিয়ে এই বিরোধী দলের বিধায়কদের পেটানো হলো, তাতে একটা কথাই স্পষ্ট হয়ে গেল যে তৃণমূল কংগ্রেস আছে তৃণমূল কংগ্রেসেই। তৃণমূল কংগ্রেস বিরোধী থাক, তৃণমূল কংগ্রেস শাসকের আসনে বসুক, তাদের মধ্যে অগণতান্ত্রিক চেহারার কোনো পরিবর্তন নেই। নিশ্চিতভাবে আপনাদের মনে আছে, এই তৃণমূল কংগ্রেস যখন বিরোধী আসনে আছে এবং এই বিধানসভায় বামেদের শাসন চলছে, বামেরা তখন এই রাজ্যে শাসন ক্ষমতায় রয়েছে, এই বিধানসভার মধ্যে ঢোকে এবং তখন কিন্তু mamata banerjee বিধায়ক নয়, তা সত্ত্বেও এই বিধানসভায় ঢোকে এবং বিধানসভায় ভাঙচুর চালায়। তার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এখানে ভাঙচুর চালায়। এবং আজকে দেখা গেল যখন ক্ষমতার স্বাদ তারা পেয়ে গেছে, তারা কিন্তু সেই বিধানসভার মধ্যে বিরোধীদের মার্শাল দিয়ে এইভাবে পেটানো করাচ্ছে, অর্থাৎ সোজা পাতায় সোজা কথায় গুন্ডাগার্দি। এইটা যদি বিধানসভার অভ্যন্তরের ছবি হয়, এতখানি অগণতান্ত্রিক ছবি হয়, বাংলা এবং বাঙালি সবটাই দেখছে এবং দেখার পর অবভিয়াসলি তারা সিদ্ধান্তে যাচ্ছে যে আগামী বিধানসভা নির্বাচনে সত্যি সত্যি এই দলটা ক্ষমতায় থাকলে কি হবে। এরা যদি ক্যামেরার সামনে বিধানসভার অভ্যন্তরে এই কাণ্ড ঘটাতে পারে, তাহলে রাজ্যের সাধারণ মানুষের এরা কি হাল করতে পারে, সেই সেই ছবিটা কিন্তু মানুষের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং আমার কাছেও বিভিন্ন মেসেজ আসছে, আমার আগের প্রতিবেদনেও বিভিন্ন কমেন্ট দেখছি, সেখান থেকে মানুষের কিন্তু একটাই রায়, না, এবার সব কিছু ভুলে একটাই প্রতিজ্ঞা বাংলা এবং বাঙালিকে করতে হবে যদি এই লজ্জার হাত থেকে বাঁচতে হয়। গোটা দেশের সামনে যেভাবে এরা মাথাটা হেঁট করে দিচ্ছে বাংলা এবং বাঙালির, এদেরকে তাড়াতেই হবে। সেই ছবিটা কিন্তু বাংলা এবং বাঙালির সামনে স্পষ্ট হয়ে গেল এবং সেটা যত স্পষ্ট হয়ে যাচ্ছে ততই কি মরিয়া হয়ে উঠছেন mamata banerjee. যত শক্তি আছে, সেটা আইনানুগ হোক আর আইনের সীমার বাইরেই হোক, সেটা গণতান্ত্রিক পদ্ধতিতেই হোক আর অগণতান্ত্রিক পদ্ধতিই নেওয়া হোক, সমস্ত কিছু প্রয়োগ করে সবাইকে স্তব্ধ করে ফাঁকা মাঠে বাজিমাত করার চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু প্রশ্ন একটাই, বাংলা এবং বাঙালি সেই সুযোগটা আর কি দেবে তাকে দু হাজার ছাব্বিশে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।